হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আবারও আজকে দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে দেখবেন এটা ছিল আপনার টিস্যু, মুসলিম টিস্যু, মুসলিম টিস্যুর উপরে কাজ করা, সিকোয়েন্সের ডলারের কাজ করা, এটা সব।
টিস্যু। আচ্ছা, এখানে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, এগুলো পুরোটা ডলারের কাজ করা।
আমরা একটা একটা করে সবগুলো দেখবো। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন, পুরাটা জুড়ে কিন্তু প্রিন্ট করা আছে এবং নিচের দিকে পার করা আছে।
এই যে ধরনের পুরোটাই জুড়ে কাজ করা, পাড়ের ভিতর কাজ করা।
খুবই সুন্দর একটা,
এগুলো আপনি শাড়ি পরেন, ল্যাপটপ, কোটি সবই করতে পারবে এগুলো।
সবই তৈরি করতে পারবেন।
হ্যাঁ, সবই করতে পারবে।
এবং কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার। যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
আর এটা অফার থাকতেছে আপনার 3 দিনের অফার। এটা অফারটা থাকবে মাত্র 3 দিনের, মাত্র 120 টাকা গজ, অনলি 120 টাকা গজ।
ভাইয়া অফার কি দাম দিবেন? অনলি 120, মানে এত গর্জিয়াস 3.5 হাত বহরের কাপড় মাত্র 120 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
কিন্তু অফারটা থাকবে 3 দিনের জন্য, কিন্তু সেটা বলে দিচ্ছি আবার, অফারটা থাকবে 3 দিনের জন্য।
এখানে দ্রুত অর্ডার করতে হবে।
হয়তো আগে যারা নক করবেন তারা কাপড়গুলো পেয়ে যাবে,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
কার কপালে কি আছে বলা যাচ্ছে না। কিন্তু অফারটা 3 দিনের জন্য, ধামাকা অফার।
অনেক সুন্দর, এই সবগুলোই থাকছে অনলি 120 টাকা পার গজ।
হ্যাঁ, এই ভিডিওতে যেটা দেখবেন আর যেটা দেখতেছেন এটা পুরোটা 120 টাকা গজ।
এই যে দেখেন, যার যে প্রিন্টটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। ঠিক আছে ভাইয়া, এখানে যেহেতু অনেকগুলো প্রিন্ট আছে আমরা একটা একটা করে আপনাদেরকে দেখায় দেব। যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। 120 টাকা পার গজ মাত্র পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর টিস্যু কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না এই অফারটা।
তাহলে 150 টাকা কোরিয়ার চার্জ, 150 টাকা কোরিয়ার চার্জ আপনার অর্ডার কনফার্ম।
প্রত্যেকটা প্রিন্ট দেখেন। হ্যাঁ, শুধু চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
হ্যাঁ, শুধু চার্জটা।
এবং একটা
আর যারা পরিচিত আছেন, যারা আমাদের থেকে কাপড় নেন, সবসময় কেনাকাটা করেন, রেগুলার যারা কাস্টমার ওনাকে লাগবে না।
রেগুলার
আর যারা নতুন নিচ্ছেন তাদের জন্য শুধু 150 টাকা। হ্যাঁ, কেন আপু অনেক সময় আমার মনে করেন জ্বালায়, বুঝতে পারলেন?
150। দেখেন,
আমরা বিশ্বাস করে কাপড়টা কিন্তু আমরা পাঠাই দিই, অনেক আছে ওঠায় না, তোলে না।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে আপনারা অর্ডার করার জন্য ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমরা যেটা দিচ্ছি এটা আপনার যে আমরা যে কাজ করে যে টিস্যুটা দিচ্ছি 130 টাকা, সেটা আপনি যেটা এক কালার টিস্যু ওটা আপনার হবে না, ওটা নিতে গেলে 130 টাকা গজ।
120
হ্যাঁ, আর এটা প্রিন্ট করা প্লাস কাজ করা, সেটা দিয়ে দিচ্ছি আমরা 120 টাকা।
কাজ করা, সেটা মাত্র 120 টাকা গজ।
এটা হোলসেল রেট।
3.5 হাত বহর দেখেন, এত সুন্দর সুন্দর। নিচের পাড়ের কাজটা কিন্তু আলাদা এবং এগুলো কাজ কিন্তু উঠবে না, ম্যাচিং কাজ করা।
এটা ম্যাচিং কাজ, এগুলো পুরোটাই কিন্তু ম্যাচিং কাজ আপু। হ্যাঁ,
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক
আর যেহেতু এটা অফারের, বুঝতে পারলেন আপু, কাপড় কিন্তু বেশিক্ষণ থাকবে না, হয়তো দেখা যাচ্ছে 2 দিনে একদিনই শেষ হয়ে যাবে, কিন্তু কাপড়ের পরিমাণ যেহেতু অল্প আছে, যেহেতু কাপড়ের পরিমাণ অল্প আছে, বেশি নাই, হয়তো 20টা কালার হবে, 20টা কালার হয়তো 10 গজ 20 গজ করে এরকম হবে,
এটা শুনে লাভ নাই।
হবে। হ্যাঁ, অল্প পরিমাণে কাপড় আছে,
বুঝতে পারলেন? এই জন্য বলতেছি যারা নেবেন তারা অতি তাড়াতাড়ি আপনি যোগাযোগ করবেন।
যে নেবেন দ্রুত অর্ডার করবেন, যেহেতু এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন তাই দ্রুত যোগাযোগ করবেন।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুটাই থাকতেছে, দুটাই আছে। যেহেতু কম দামের আপু, অনেক কম দাম, 3 ভাগের 1 ভাগের দাম দিয়ে দিচ্ছে এগুলো।
সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এগুলো আপনার 250-300 টাকা গজের কাপড়, সেগুলো আপনি দিয়ে দিচ্ছি 120 টাকা গজ।
অনলি 120 টাকা পার গজ, 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো,
আর শ্যামা মানে তো পুরো ভিডিওতে অফার,
খুবই গর্জিয়াস।
আমরা কিছুটা ভিডিও আমরা অফার দিয়ে থাকি, কমে কিনি কমে বিক্রি করি, বুঝতে পারলেন আপু? আমরা কমে কিনছি, আমরা কমে ভিডিও দিয়ে দিচ্ছি।
দেখেন অনেক গর্জিয়াস,
যেটা ম্যাচিং
প্রত্যেকটা কালেকশনই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদমই কম দামের মধ্যে। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে,
কামিজ, লেহেঙ্গা, গোল জামা, গাউন, শাড়ি, এগুলো সবই করতে পারবে, এগুলো সারারা গারারা সবই করতে পারবে এগুলো।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। খুবই কম দামের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, অনলি 120 টাকা পার গজ। 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। এই সবগুলো কিন্তু সেম দাম থাকছে। এর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিলেও যোগাযোগ করতে পারে।
তার পাশাপাশি আপনি এক কালার নেট আছে, can can আছে, এটা কিন্তু ফলস আছে, এনার জাপান সিল 80 টাকা গজ।
আচ্ছা, এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।